আজকে তোমাদের জন্য একটা ডিমের রেসিপি নিয়ে এসেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একে সিদ্ধ করব বলে আমি গ্যাসে জল চাপিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার ডিমগুলো আমি দিয়ে দিই এক এক করে। ডিমটা সিদ্ধ হোক। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এবার একটা একটা করে সব ডিমগুলো আমি ছাড়িয়ে নিলাম। এবার ডিমগুলো আমি দেখো সুতো দিয়ে কেটে নিলাম দুভাগ করে। তোমরা ইচ্ছা করলে গোটা গোটাও রাখতে পারো। দেখো সব ডিমগুলো আমি দুভাগ করে কেটে নিয়েছি। এর মধ্যে আমার উপকরণ কি কি সেটাও দেখাচ্ছি। দেখো পোস্ত, 4-5টা কাঁচা লঙ্কা আর কিছু কাজু বাদাম। তো এগুলো আমি শিলেই বাটবো,
এটা আমি বেটে নেব।
কারণ আমার মিক্সিতে পোষায় না, মিক্সিতে পেস্ট আমার ভালো লাগে না। আমি দেখো শিলে বেটে নেব কাজু বাদাম আর পোস্তটা। এবার কড়াইতে তেল দিচ্ছি পরিমাণ মতো, যে যেরকম দেয় আর কি। দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো এলাচ দিলাম, কয়েকটা লবঙ্গ দিলাম। দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দুটো বড় বড় পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ দুটো আমি একটু নাড়াচাড়া করে নেব। একটু সামান্য আমড়িয়ে আসলে ওর মধ্যে স্বাদ মতো, যে যার স্বাদ অনুসারে নুন দেবে। আমি নুন দিলাম। পোস্ত করবো তো ওই জন্য সামান্য একটু হলুদ দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে পোস্ত আর কাজু বেটে রেখে দিয়েছি, দুটোই একসাথে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব, বেশি ভাজবো না। বেশি ভাজলে পরে পোস্তর যে একটা নিজস্ব গন্ধ আছে সেই গন্ধটা চলে যায়, ওই জন্য আমি বেশি ভাজবো না। দেখো ভাজা হয়ে এসছে আমার। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ঘুটে দেবো যাতে দলা দলা না থাকে। অনেক সময় দলা দলা থাকে তো, দলা দলা যাতে না থাকে ওই জন্য ভালো করে ঘুটে দিলাম। দিয়ে এবার আমি একটু কাঁচা লঙ্কা দিলাম 4-5টা।
ঢেকে দিলাম। একটু ফুটে উঠলে আমি এর মধ্যে ডিমগুলো এবার দিয়ে দেবো। দেখো ঝোলটা ঘন হয়ে এসছে, এবার আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো আমি ডিমগুলো ভেজে নিইনি, তোমরা যদি ইচ্ছা করো তোমরা ডিমগুলো ভেজেও নিতে পারো। তো ভেজে নেইনি কেন না, ভেজে নিলে পরে একটু চামড়া চামড়া হয় তো, ওই জন্য ভেজে নেইনি। না, আমার ডিম পোস্ত হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, তেলগুলো এক সাইডে ছেড়ে দিয়েছে। পরিবেশন করবার জন্য রেডি। আমি নামিয়ে দিচ্ছি। তোমাদের ভালো লাগলে পরে তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আর আমাকে কেমন লাগলো আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।